আবু লাহাব যদি ঈমান আনত, তাহলে সূরা লাহাবের কি হতো? কখনো কি ভেবে দেখেছেন? কুরআনের সত্যতার একটি বিস্ময়কর প্রমাণ হল আবু লাহাবের ঘটনা, যে ঘটনার প্রেক্ষিতে সূরা মাসাদ সূরা বা লাহাব নাজিল হয়েছিল। এটি একমাত্র সূরা যেখানে ইসলামের প্রকাশ্য শত্রু আবু লাহাব ও তার স্ত্রীর ভয়ানক পরিণতির কথা আগেভাগেই জানিয়ে দেওয়া হয়েছিল। ঘটনাটা এরকম, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পাহাড়ের ওপরে দাঁড়িয়ে কুরাইশদের ডাকলেন এবং বললেন, আমি যদি তোমাদের বলি এই পাহাড়ের পেছনে একটি শত্রুবাহিনী আছে, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করতে? সবাই একসঙ্গে বলল, হ্যাঁ, তুমি তো কখনো মিথ্যা বলনি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের সতর্ক করছি, তোমাদের সামনে কঠিন শাস্তি আসছে। লোকেরা নড়েচড়ে বসল, কিন্তু আবু লাহাব বিদ্রুপ করে বলল, তোমার সর্বনাশ হোক, আমাদের এখানে ডাকার কি দরকার ছিল? ঠিক তখনই আল্লাহ নাজিল করলেন সূরা আল মাসাদ, ধ্বংস হোক আবু লাহাবের দুহাত এবং সে নিজেও ধ্বংস হোক। এই সূরায় ঘোষণা করা হলো, আবু লাহাব ও তার স্ত্রী দুনিয়াতেও ধ্বংস হবে এবং আখিরাতেও জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করবে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, এই আয়াত নাজিল হওয়ার পর আবু লাহাব প্রায় দশ বছর বেঁচে ছিল। সে চাইলে ইসলাম গ্রহণ করে এই ভবিষ্যদ্বাণীকে মিথ্যা প্রমাণ করতে পারত, কিন্তু সে তা করেনি। বরং বদর যুদ্ধের কিছুদিন পর এক ভয়ানক রোগে আক্রান্ত হয়ে মরল এবং তার মৃতদেহ এতটাই ঘৃণিত ছিল যে নিজের সন্তানরাও তাকে কবর দিতে আসেনি। এটি কুরআনের অন্যতম বিস্ময়কর শানে নুজুল, যেখানে এক ব্যক্তির ভবিষ্যৎ আগেভাগেই বলে দেওয়া হয়েছিল এবং তা অক্ষরে অক্ষরে সত্য হয়। বিশুদ্ধ হাদিসে এমন বহু ঘটনা এসেছে যেগুলো কুরআনের আয়াতের প্রেক্ষাপট তুলে ধরে।